আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি কি এমন ঘটালেন যে ৯০ লাখ হিন্দু ইসলাম কবুল করলেন এবং আজমীর ইসলামের আলোয় আলোকিত হয়ে উঠল, যার সুদূর প্রসারী ফল আজও বিদ্যমান। আজমীর শরীফের অলৌকিক সেই ঘটনাগুলি এই ভিডিওতে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। সে সময়ে আজমিরের হিন্দুরা তাদের বিভিন্ন দেবদেবীদের পূজা করার পাশাপাশি তাদের রাজা এবং রানীরও পূজা করত। এমনকি এই পূজিত রাজা রানীদের জন্য নির্দিষ্টই করা ছিল একটি মন্দির, যেটি ছিল সেখানকার সবচেয়ে বড় এবং জাঁকজমকপূর্ণ মন্দির। এখানে আগন্তুক দর্শনার্থীদের সহযোগিতা করার জন্য মন্দিরে নিয়োজিত থাকত হাজার হাজার খাদেম। এই মন্দিরের পাশেই ছিল একটি পুকুর, যাকে হিন্দুরা খুবই মান্য করত এবং তাদের বিশ্বাস ছিল যে এই পুকুরে স্নান করলে অতীতের সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যায়। পুকুরটির নাম ছিল আনাসাগর। এই আনাসাগরকে হিন্দুরা পবিত্র পুকুর হিসাবে খুবই গুরুত্ব দিত। একবার খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি এই মন্দির সংলগ্ন অঞ্চলে আগমন করলেন এবং আনাসাগর থেকে কিছুটা দূরে তিনি মাদুর বিছালেন এবং তাঁর মুরিদদেরকে নিয়ে বসে পড়লেন। ইতিমধ্যেই আসরের ওয়াক্ত হয়ে পড়ায় খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি তাঁর অন্যতম সাগরেদ কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে আজান দিতে বললেন। সেই প্রথমবার আজমিরের ভূমিতে আজানের মধুর সুরে ধ্বনিত হতে লাগলো Allah র একত্ববাদের এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের ঘোষণা। সেই সময়ে আজমিরের হিন্দুরা ইসলাম সম্পর্কে ছিল একেবারেই অজ্ঞ। এই ধর্মটি সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। তবে জ্ঞানীগুণী পণ্ডিতরা তা জানত। যাই হোক, আজানের শব্দ শুনে তারা পেরেশান হয়ে পড়ল এবং নিজ নিজ ঘর থেকে বের হয়ে আসলো। তারা চারিদিকে খোঁজাখুঁজি শুরু করে দিল যে এত সুমধুর কণ্ঠ, যার মধ্যে এত মায়া, এত ভালোবাসা, এ শব্দ আসছে কোথা থেকে? হজরত খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি এবং তার সঙ্গী সাথী মুসাফিররা আনাসাগর নামক পুকুরে ওযু করলেন এবং অতঃপর তাঁরা নামাজ শুরু করে দিলেন। এ দৃশ্য দেখে হিন্দুরা পেরেশান হয়ে পড়লেন এবং তারা ভাবতে লাগলেন যে মন্দিরে এত লক্ষ লক্ষ দেবতা থাকতে বাইরে তারা কোন দেবতার পূজা করছে, কিছুই তারা বুঝতে পারল না। তারা হতভম্ব হয়ে পড়ল। তো যাই হোক, সন্ধ্যা ঘনিয়ে আসলো। সেখানকার রাজার উটেরা যাদেরকে চড়াতে নিয়ে যাওয়া হয়েছিল তারা তাদের রাখালদের সঙ্গে ফেরত আসছিল। ঘটনাক্রমে খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি নিজের সঙ্গী সাথীদের নিয়ে বসেছিলেন সেই জায়গায় যেখানে মূলত রাজার উটেরা বিশ্রাম নিত। তারপর রাখালেরা খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে বলল, এই যে বাবা, আপনি এখান থেকে উঠে যান, এই জায়গাটা রাজার উটদের বসার জায়গা, আপনি এখানে বসতে পারবেন না। তখন খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি বললেন যে দেখো বাবা, এখানে তো এত ফাঁকা জায়গা পড়ে রয়েছে, উটেরা তো যে কোনো জায়গায় বসতে পারে, আমরা মুসাফির মানুষ, কেন আমাদেরকে এভাবে হয়রান করছেন? একথা শুনে রাখালেরা আরও খারাপ আচরণ করলো এবং তাদেরকে জোর করে সেখান থেকে তুলে দিতে লাগলো আর বলল যে উটেরা এখানেই বসবে, রাজার উটেরা যেই সেই উট নয়, আর রাজার উটদের সাথে বেয়াদবি করা ঠিক না। শেষ পর্যন্ত রাখালদের ব্যবহারে উঠতে উঠতে খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে বললেন, চলো কুতুবুদ্দিন, এখানে আমাদের বসার জায়গা নেই, এখানে কেবলমাত্র রাজার উটরাই বসবে। একথা বলে খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি সঙ্গী সাথীদেরকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। পরদিন সকালে যখন উটগুলিকে চড়াতে নিয়ে যাওয়ার জন্য রাখালরা নিতে আসলো, তারা দেখলো যে উটগুলি চলাহাঁটা করতে অক্ষম। তারা অনেক চেষ্টা কসরত করলো উটগুলিকে তোলার জন্য, কিন্তু অবাক কাণ্ড, উটগুলোকে তারা এক চুলও নড়াতে পারল না। রাখালরা অত্যন্ত পেরেশান হয়ে পড়ল যে তাদের এক ইশারায় উটেরা উঠে পড়ে, আজ এত টানা হেঁচড়া মারধর করেও কেন তাদেরকে ওঠানো যাচ্ছে না? হঠাৎ রাখালদের মনে পড়ল, গতকাল মুসাফির বাবা উঠতে উঠতে বলছিল যে উটগুলো এখানেই বসে থাকবে, আর উঠবে না। রাখালদের একজন ছিল একটু ধর্মপরায়ণ। যখন লোকজন জড়ো হতে লাগলো, সে চিৎকার করে বলতে লাগলো, নিশ্চয়ই সেই ফকির বাবার কাজ এটা, তিনি কোনো কামেল জাদুকর হবে। আবার কেউ কেউ তো তাকে ভগবানের অবতার ভাবতে লাগলো। তো যাই হোক, শেষ পর্যন্ত এই কথাটা রাজা পৃথ্বীরাজের কানে পৌঁছে গেল যে দেশে এমন একজন মুসাফির বাবা এসেছেন যার কথায় উটরা জাদুগ্রস্ত হয়ে গেছে এবং তারা আর বসা থেকে উঠছে না। একথা শুনে রাজা পৃথ্বীরাজ হজরত খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে সংবাদ পাঠালেন এবং রাজ দরবারে ডেকে জিজ্ঞেস করলেন, এই যে ফকির বাবা, আপনি কেন আমার জানোয়ারগুলোকে পঙ্গু বানিয়ে রেখেছেন? বেচারা উটগুলো ক্ষুধা ও তৃষ্ণায় মরতে বসেছে, তাই মেহরবানি করে আপনি আপনার জাদু ফিরিয়ে নিন। তখন খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি মুচকি হেসে বললেন, মহারাজ, আমরা মুসলমান, আর মুসলমানরা কাউকে বদদোয়া করে না, কাউকে জাদুটোনাও করে না। আর যার হুকুমে উটগুলো বসে আছে তার হুকুম না হলে উটগুলো উঠবে না। ঠিক আছে, যিনি উটগুলোকে বসিয়ে রেখেছেন আমি তার কাছে প্রার্থনা করছি যাতে তিনি উটগুলোকে উঠে দাঁড়ানোর ব্যবস্থা করেন। এই কথা বলার পরেই সাথে সাথে উটগুলো উঠে দাঁড়ালো। এই ঘটনার পর থেকেই এই মুসাফিরদের প্রতি হিন্দুদের আগ্রহ বাড়তে থাকে। মুসাফিররা ৫ ওয়াক্ত আজান দিত এবং নামাজ আদায় করত। অবশেষে এই খবরটি রাজার কাছে পৌঁছালো। কিছু সংখ্যক পণ্ডিতেরা রাজাকে বলল, মহারাজ, এই মুসাফিরদের ধর্মকর্ম নিয়ে সাধারণ মানুষের মনে আবেগ এবং আগ্রহ তৈরি হচ্ছে। এরা আমাদের পবিত্র পুকুরের পানিকেও অপবিত্র করে ফেলছে হাত মুখ ধুয়ে। আর এরা আমাদের ধর্মের বিরুদ্ধেও কথা বলে। এরা বলে আমরা যাদের পূজা করি ওগুলো পূজার উপযুক্ত না, ওগুলো তো শুধু পাথর মাত্র। তাই বলছি মহারাজ, এসব ফকিরদেরকে এখনই এখান থেকে বিদায় করুন, না হলে এরা আমাদেরকে বিদায় করে দেবে। রাজা পৃথ্বীরাজ প্রচণ্ড রেগে গেলেন। তিনি খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে ডেকে পাঠালেন। রাজা বললেন, দেখতে পাচ্ছি তোমরা তো গোমাতার মাংস ভক্ষণ করো, তোমরা আমাদের পবিত্র পুকুরের পানিকেও অপবিত্র করছো, এমনকি তোমরা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো, এসব কিন্তু আমরা আর সহ্য করব না। অতএব তোমরা এখান থেকে এখনই বিদায় হও। খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমরা সামান্য কয়েকজন মুসাফির মানুষ, একটু পানি ব্যবহার করলে কি এমন ক্ষতি হবে, যেখানে হাজার হাজার মানুষ এই পুকুরে গোসল করে। রাজা পৃথ্বীরাজ বললেন, তারা আমাদের ধর্মের মানুষ, কিন্তু তোমরা তো বিধর্মী, তাই যদি তোমরা বিরত না হও তাহলে আমি কঠোর ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। তারপর খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে বললেন, কুতুবউদ্দিন, আমরা যদি পুনরায় এই পুকুর থেকে পানি নিই তাহলে এরা সম্ভবত বড় ধরনের কোনো ঝামেলা সৃষ্টি করবে, তাই শেষবারের মতো এই পুকুর থেকে এক পাত্র পানি নিয়ে আসো, যা আমাদের জরুরি প্রয়োজনে কাজে লাগবে। কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, জি হজরত, নিয়ে আসছি। হিন্দুরা একটি শর্তে পানি দিতে রাজি হলো যে হ্যাঁ, পাত্র ভিজবে, কিন্তু তোমাদের হাত যেন আমাদের পবিত্র পানিতে না লাগে। আমাদের পবিত্র পানিতে তোমাদের শরীর স্পর্শ করলে পানি অপবিত্র হয়ে যাবে। তো শর্ত মেনে কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি পুকুরের বাঁধানো সিঁড়িতে বসে পানিতে বালতি ডোবালেন। বালতি সম্পূর্ণ ভরে যাওয়ার পর যখনই তিনি বালতি উপরে ওঠালেন, সঙ্গে সঙ্গে পুকুরের সমস্ত পানি শুকিয়ে গেল। পুকুরের নিচে বালি দেখা গেল। এত বড় একটা দিঘির পানি এই এক পাত্রে উঠে এলো। Allah আকবার! পুরো পুকুরটি বিরান ভূমিতে পরিণত হলো। আনাসাগর শুকিয়ে যেতেই হিন্দুরা পেরেশান হয়ে গেল। পুরো আজমীর জুড়ে শুরু হলো হাঙ্গামা। আহাজারি রোনাজারি করতে করতে হিন্দুরা ভাবতে লাগলো যে এই পুকুরে আমরা আমাদের সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ করে ফেলতাম, কিন্তু এখন আমরা কোথায় যাব, কোথায় আমাদের পাপ ধৌত করব? পুরো এলাকায় খবর ছড়িয়ে পড়ল যে এই মুসাফিররা জাদুর মাধ্যমে আমাদের পবিত্র আনাসাগর শুষ্ক করে দিয়েছে। পুনরায় আবার রাজার কাছে অভিযোগ নিয়ে হাজির হলেন হিন্দু পণ্ডিতরা। রাজা পৃথ্বীরাজ এই নতুন মুসিবতের কথা শুনে অত্যন্ত পেরেশান হয়ে পড়লেন। তিনি ভয় পেলেন এই ফকিরদের বিরুদ্ধে প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করতে, কেননা এই ফকির আবার কি করে বসে না জানি তার রাজ্য হাতছাড়া হয়ে যায়। তো তারপর রাজা সমস্ত উজিরদেরকে ডেকে পাঠালেন। উজিররা বলল, এই ফকির হয়তো বড় কোনো জাদুকর, আর না হয় সত্যিকারের বড় কোনো কামেল ফকির। রাজা পৃথ্বীরাজ এ কারণে আরও উদ্বিগ্ন হয়ে পড়লেন যে এই আনা সাগরই হলো আজমিরের সৌন্দর্য এবং আবেগ ও আকর্ষণের কেন্দ্রবিন্দু, যার কারণেই বহু দূর দূরান্ত থেকে হিন্দুরা আজমিরে ছুটে আসে নিজেদের আশা ও মনোকামনা নিয়ে। আনাসাগর শুকিয়ে যাওয়ার ফলে তাদের ধর্মবিশ্বাসে বড় ধরনের আঘাত আসতে পারে, তাই বিষয়টি রাজার জন্য অত্যন্ত উদ্বেগজনক ছিল। তো আলোচনার পর শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে সেই ফকির বাবার সাথে একটা বোঝাপড়া করা হবে। তাকে জিজ্ঞেস করা হবে যে সে কি চায়। যদি তার দাবি যুক্তিসঙ্গত হয় তাহলে তা মেনে নেওয়া হবে, অন্যথায় এলাকার সকল নারী পুরুষ শিশু বৃদ্ধ তার কাছে গিয়ে আকুতি মিনতি করে ক্ষমা চাইবে, যেন সেই ফকির বাবা তাদের উপর দয়া করে, তাদের আনাসাগর তাদেরকে ফিরিয়ে দেয়। ঠিক সেই কথা মতোই সমস্ত এলাকাবাসী খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন এবং বলতে লাগলেন, বাবা আপনি ওযু করলে করতে পারেন, কিন্তু বাবা ভগবানের দোহাই আমাদের আনাসাগর আপনি ফিরিয়ে দিন। আমাদের সমস্ত পাপ ধৌত করার এটিই একমাত্র জায়গা। আনাসাগর না থাকলে আমাদের এত পাপ কোথায় গিয়ে ঝরাবো বলুন? খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি মৃদু হেসে বললেন, পাপ তোমাদের কাছে পাপ ঝরানোর জন্য আনাসাগর আছে, কিন্তু সারা পৃথিবী জুড়ে যে কত পাপ হচ্ছে, সব জায়গায় কি আনাসাগর আছে? কেন তোমরা ভ্রান্তির বেড়াজালে ঘুরপাক খাচ্ছ? পাপ মোচন তো তিনিই করতে পারেন যিনি তোমাদের সৃষ্টি করেছেন। খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহির সামনে উপস্থিত লক্ষ লক্ষ হিন্দুরা তার কথাগুলো মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিল। অতঃপর খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি কুতুবুদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহিকে বললেন, যাও কুতুবুদ্দিন, যে পাত্রটি করে পুকুর থেকে পানি এনেছিলে সেই পাত্রটি পুকুরে ঢেলে দিয়ে আসো। কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাই করলেন। এরপরেই আনাসাগর কানায় কানায় পানি দ্বারা পূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। সেই পানি বহু মানুষের হৃদয়কেও ধুয়ে মুছে সাফ করে দিল। সেদিন 32,000 হিন্দু কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। সঠিক জীবন ব্যবস্থা, সঠিক পথ হিসাবে তারা ইসলাম কবুল করে নেওয়াতে বাকি সমস্ত হিন্দু এবং পণ্ডিতদের মনে দুঃখ এবং ক্ষোভের তুফান সৃষ্টি হয়। তারা গভীর চিন্তায় পড়ে গেল। তারা ভাবতে লাগলো, এই ফকির যদি এখানে আরো কিছুদিন থাকে তাহলে এখানে দেবদেবীদের নাম নেওয়ার আর কেউ থাকবে না। তাই তারা রাজাকে বাধ্য করলো একটা ব্যবস্থা করতে। রাজা মন্দিরের বড় পণ্ডিত রামদেবকে ডেকে পাঠালেন। বললেন, রামদেব, আপনি হলেন বর্তমান সময়ের শ্রেষ্ঠ পণ্ডিত, তাই আপনাকেই কিছু করতে হবে। কেননা আমি যদি সৈন্য পাঠিয়ে তাদেরকে উচ্ছেদ করতে যাই তাহলে জাদুমন্ত্রের কবলে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই জাদুমন্ত্রের মোকাবিলা করা জাদুমন্ত্রের দ্বারাই সম্ভব। রামদেবকে রাজা আদেশ করলেন যেভাবেই হোক খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে পরাজিত করতে। রামদেব ছিল তৎকালীন সময়ের সবচেয়ে খ্যাতিসম্পন্ন জাদুকর পণ্ডিত। বহু দূর দূরান্ত পর্যন্ত তার জ্ঞান ও যোগ্যতার সুনাম ছড়িয়ে পড়েছিল হিন্দুদের মধ্যে। তো প্রস্তুত রামদেব তার শয়তানি ও কালো জাদুর চর্চা নিয়ে অত্যন্ত দক্ষতার সাথে রাজা পৃথ্বীরাজকে আশ্বস্ত করে বলল যে খুব শীঘ্রই খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে পরাজিত করবে। অতএব রামদেব খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহির নিকট আসলো এবং তাকে গালিগালাজ ও নানা রকমের বিভ্রান্তিকর প্রশ্নবাণে বিদ্ধ করতে লাগলো। সে চেষ্টা করলো খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে উত্তেজিত করতে। খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি বুঝে ফেললেন তার উদ্দেশ্য। তিনি হাসি মুখে চুপচাপ বসে রইলেন। যখন রামদেব মাত্রাতিরিক্ত বাড়াবাড়ি শুরু করে দিল তখন খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি একবার মুখ তুলে রামদেবের চোখে চোখ রেখে হাসি মুখে বললেন, রামদেব, তুই চিৎকার চেঁচামেচি করছিস, অথচ আমি তোর কপালে ইমানের নূর চমকাতে দেখছি। একথা বলার সাথে সাথে রামদেবের শরীরে কাঁপুনি শুরু হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে ছুটে গিয়ে খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে জড়িয়ে ধরল আর বলল, হজরত, আমাকে লা ইলাহা ইল্লাল্লাহর তালিম দিন, আমিও সরল সঠিক পথ পেতে চাই। এলাকার সমস্ত লোকজন যারা তার উপর ভরসা করে এখানে এসেছিল, এমন কাণ্ড দেখে তারা সকলেই হতবাক হয়ে গেল। রামদেব যে কিনা জাদুতে বাবাকে পরাজিত করতে এসেছিল, সে নিজেই তৌহিদে বিশ্বাসী হয়ে গেল। ইতিহাসে বর্ণিত আছে, খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহি ৯০ লক্ষ হিন্দুকে তৌহিদের দাওয়াত দিয়েছিলেন এবং তারা সকলেই ইসলাম কবুল করে তাওহিদে বিশ্বাসী হয়েছিল। ভারতের রাজস্থানের আজমিরে খাজা মুঈনুদ্দীন চিশতী রহমতুল্লাহ আলাইহির মাজার বিদ্যমান রয়েছে। ইন্তেকালের পূর্বে তিনি বলে গিয়েছেন যে, আমার কবর নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না, আমার মধ্যে তোমরা যা কিছুই দেখেছ সবই Allah র ইচ্ছায় হয়েছে, সেগুলিতে আমার কোনো হাত নেই। দুর্ভাগ্যবশত কিছু অতি উৎসাহিত ভক্ত মাজারে শিরকি কর্মকাণ্ড জুড়ে দিলেও Allah র শ্রেষ্ঠ একজন ওলি হিসাবে তিনি জায়গা করে আছেন পুরো পৃথিবীর মুসলমানদের হৃদয়ে।